কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটি একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ওটাই আপনাদের আশীর্বাদ আমার প্রতি। দেখুন কুর্তির ভিডিও শুরু করছি, আর একটু গ্যাপ দিয়ে। নমস্কার ম্যাডাম।
নমস্কার, চলে আসলাম আপনাদের সামনে নতুন নতুন কুর্তি নিয়ে।
একদম
আর যেহেতু খুব গরম, হ্যাঁ চোখটা একটু অসুবিধা হচ্ছে তো, হ্যাঁ আর এখন তো প্রচন্ড গরম, তার জন্য সুন্দর সুন্দর কুর্তি এনেছি, শর্ট কটন, পিওর সব কটন।
একদম চোখে চশমা লাগিয়েছো, অসুবিধা হচ্ছে, ঠিক আছে। প্রচুর প্রচুর কুর্তি কটনের ওপর তো বেশ।
আজকে কটনই দেখাবো, ঠিক আছে?
শুধু কুর্তি না, 2 পিস 3 পিস সব রকম।
হ্যাঁ, 2 পিস 3 পিস এখনো আনিনি।
বেশ, ঠিক আছে, শুরু করে দিচ্ছি একদম টপ দিয়ে।
আচ্ছা, টপ দিয়ে, হ্যাঁ।
বাহ, গরমের কালেকশন দেখুন একদম।
আচ্ছা, এটা এক্সেল, ডবল এক্সেল সবই আছে, অনেক কালার আছে, হ্যাঁ
বাহ, এই দেখুন 1 2 3 4। নেওয়ার কায়দাটা বলে দাও কিভাবে নেবে
অনেক আছে, আরো আছে। আচ্ছা শুনুন, আমার হচ্ছে পলিসিটা একটু আলাদা।
একদম।
যারা ব্যবসা করতে চান তারা মিনিমাম হচ্ছে 2000 টাকায় নিতে হবে, আর দুটো করে নিতে হবে, মানে একটা সেটের মধ্যে চারটে আছে তো 2 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিস নিতে হবে, যেমন তুমি ফার্স্ট এডটা দেখালে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম এক্সেল, ডবল এক্সেল সব আছে, 46, 50 সব রকম আছে।
ওকে, ঠিক আছে, সব আছে। ওকে, মানে কত টাকার বললে তুমি?
হ্যাঁ, 2000 মিনিমাম 2000 টাকা।
2000-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 2 পিস করে নিতে হবে।
ওকে, কিন্তু 2 পিস করে নিতে হবে তো। বেশ, ঠিক।
আর এক্সচেঞ্জ পলিসি হচ্ছে ছেঁড়া কাটা হলে, ছেঁড়া কোনো ডিসপুট থাকলে তাহলে এক্সচেঞ্জ হবে, এমনিতে কিন্তু এক্সচেঞ্জ হবে না।
এক্সচেঞ্জ হবে একদম, বিক্রি হচ্ছে না বলে এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ, না না না।
বেশ, এটা কি তুমি অনলাইন অফলাইন দু ক্ষেত্রেই বললে?
এই আর একটা কাঁথা স্টিচ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা N4, ইন্টারলক, পকেট সব আছে।
বেশ, N4 এর জিনিস দেখুন, বাহ দারুণ।
আর এখানে কিন্তু কাঁথা স্টিচ হালকা করে কিন্তু আছে, খুব সুন্দর।
হ্যাঁ একদম, আপনি বুঝতে পারবেন কতটা জানি না। এই দেখুন ব্ল্যাকের উপর কাঁথা।
আর এর কাপড় খুব ভালো, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
বাহ, N4 এখন MMMG পর কিন্তু প্রথম নামই N4, কম দামে।
খুব ভালো একদম। হ্যাঁ, এটা ডবল এক্সেল, ভালো বডি আছে, ঠিক আছে।
বাহ বেশ, ঠিক আছে।
এরকম চারটে কালার আছে, ঠিক আছে, এর থেকে দুটো নিতে পারবে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
আচ্ছা, এই গেল।
চটপট খালি দেখিয়ে দিচ্ছি কি কি কালেকশন এসেছে নতুন।
হ্যাঁ, কি কি আছে। হ্যাঁ, এই আর একটা আছে,
ওয়াও, বাহ, কাঁথা স্টিচ ওয়ার্ক, বাহ বেশ সুন্দর একদম।
এটাও কিন্তু সুন্দর, কিন্তু কাঁথা। হ্যাঁ, মানে একটা ভিডিওতে দেখানো সব সম্ভব না। আর অ্যাড্রেসটা আমি বলে দিই, আবৃতা আমার প্রতিষ্ঠান, আমি কবিতা।
আচ্ছা, তোমার প্রতিষ্ঠানের নামটা বলে দাও। হ্যাঁ একদম
আর এটা হচ্ছে একে মুখার্জি রোড, 90 একে মুখার্জি রোড। আর এটা হচ্ছে বিটি রোড, টপিন রোডের কাছাকাছি। আর এদিকে নপাড়া মেট্রো স্টেশনেরও কাছাকাছি, 10 মিনিটের অটো।
একদম কাছাকাছি। বাহ, তার সাথে দেখুন একটা কাঁথা স্টিচ ওয়ার্ক
হ্যাঁ, আর আসার আগে সবসময় একটুখানি ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, কোনো অসুবিধা হ্যাঁ একটু জানবেন।
একদম। কোন কালেকশন আছে কি না সেটা, কারণ ওনার চটপট কিন্তু সেল হয়ে যায় এইরকম বুক করে।
এটা কিন্তু একবার সেল হয়ে গেছে, আবার কিন্তু রিপিট, এটা রিপিট, এটাও N4 এর।
রিপিট এনেছো না? এটা আগের বারও দেখিয়েছিল, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চাহিদা আছে।
হ্যাঁ, আর হোয়াইট তো আরো খাদির ওপর, একদম খাদির ওপর, খুব সুন্দর।
এটা ঠিক হোয়াইট না, হ্যাঁ খাদি, হ্যাঁ এটা ঠিক হোয়াইট না, এটা চারটে আছে একই কালার। হ্যাঁ, আচ্ছা, এটা একটা দেখায়, ভিটা তো খুব উঠেছে,
চারটে আছে, বাহ বাহ। আচ্ছা, এখন ভি নেকটা ভালো উঠেছে।
খুব। এটা হচ্ছে 50 বডি, কোনো অসুবিধা নেই দিদিরা।
50 বডি দেখুন, বাহ,
হ্যাঁ, এটা 3 কোয়ার্টার হাতা আছে, ইন্টারলক পকেট, আর এটাও N4 এর মাল আছে, এটাও চারটে কালার।
বাহ বেশ সুন্দর। দেখুন ভি নেকের সাথে আবার 50 বডি, তার সাথে কিন্তু এরকম কটন কোয়ালিটি।
হ্যাঁ, 50 বডি আরো আছে, তবে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
না না না, একদম
হ্যাঁ, আপনারা ভিডিও করবেন, আমি সব দেখিয়ে দেবো।
সব দেখিয়ে দেবো।
হ্যাঁ, আর আসার আগে সবসময় বলছি, আসার আগে একটু ফোন করে আসবেন।
বেশ, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, আর আমি তো মার্কেটে যাই, আর আমি ছবি কিন্তু দিতে পারি না।
হুম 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 একদম।
আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, এটা একদম কম রেঞ্জের।
বাহ, এটাও মনে রিপিট না?
এটাও রিপিট,
খুব সুন্দর যায় এই কম্বিনেশন গুলো। বাহ, আর N4 এর জিনিস তো আরো মানে সুন্দর।
ইন্টারলক পকেট সব আছে। হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটা দাম না, খুব ভালো আপনারা।
বেশ, ঠিক আছে।
হ্যাঁ, 350 একদম।
আচ্ছা, এইটা অনেকটা উকি দিচ্ছে, এটা কি দিচ্ছ বলো তো? এত মোলায়েম,
এটা হচ্ছে হাত কাটা। হ্যাঁ, এখন তো শীত গরম তো, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
গরমের জন্য এত মোলায়েম কাপড় না, সেই কেমব্রিক কটন যেটা বলে। বাহ, দেখুন নুডলস হাতার মতো।
দেখে মনে হচ্ছে অনেক দাম, কিন্তু অনেক দাম না, 200-র অনেক কম।
200-র অনেক কম।
হ্যাঁ,
বাহ, বেশ সুন্দর লাগছে কাঁথা স্টিচ ওয়ার্কের সাথে।
আর এগুলো 300-রও কম, অনেক কম।
আচ্ছা, যেটা দেখলেন সবুজ, তার কিন্তু কালার অপশনসও পেয়ে যাবেন আপনি। তিনটে করে কালার অপশনস, তাই তো?
এখন যেহেতু না চারটে থাকে, আছে আরো আছে, ঠিক আছে।
চারটে করে কালার অপশনস। বেশ, ঠিক আছে, ওকে,
এটা এক্সেল ডাবল এক্সেল, এখান থেকে আপনারা দুটো নিতে পারবেন, ঠিক আছে।
দুটো নিতে পারবেন একদম।
খুব স্মার্ট লুক, এটা পরলে খুব স্মার্টও লাগে, এটাও সত্যি।
বাহ, সত্যি কথা, ওয়াও, না অপূর্ব।
হ্যাঁ, এটা কিন্তু পকেট নেই, এটা ইন্টারলক আছে।
এই কাঁথা স্টিচ করাতে আরো জিনিসটা জৌলুস পাল্টে যায়।
হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে।
বাহ,
এটা রেঞ্জ কিন্তু অনেক কম, আমি বলছি না।
বেশ, ঠিক আছে, একদম।
হ্যাঁ, ভিডিও কলে আসবেন, আমি বলে দেবো, আর ফোন করবেন আমি বলে দেবো, ঠিক আছে।
কুর্তির ডিমান্ড তো থাকেই গরমে।
এটা হ্যাঁ অনেক আছে, কলার কুর্তি অনেক আছে, ঠিক আছে।
বেশ, ঠিক আছে, জাস্ট নমুনা দেখানো হচ্ছে আপনার।
একটু দেখাচ্ছি। হ্যাঁ, আর আমি তো আসলে ছবি দিতে পারি না, যার জন্য এটাই অসুবিধা হয়।
বাহ, হ্যাঁ, তাই জন্য সপ্তাহে সপ্তাহে ভিডিও আকারে আপলোড।
হ্যাঁ, আর আমি একাই সব করি, একা বলতে ভুল, পেছনে তো লোক থাকেই।
বাহ, হ্যাঁ, অনেক মানুষ আছেন, কিন্তু মেন কারিগর উনি।
হ্যাঁ, কিন্তু মেন
খুব সুন্দর।
আমাকেই দেখতে হবে।
এই যে আপনাদের জন্য এইসব কালেকশন কিন্তু মাথা খাটিয়ে সমস্ত খুঁজে আনা, এগুলো প্রেজেন্ট করা,
এটা পুরো হ্যান্ড ওয়ার্ক কিন্তু। হ্যাঁ, খুব 100 বার দিদিদের, হ্যাঁ, যাতে আপনারাও নিয়ে ভালোভাবে প্রফিট করতে পারেন।
একদম প্রফিট করতে পারেন, রাইট।
হ্যাঁ, এটা অনেক কম দাম।
বাহ, হ্যান্ডওয়ার্ক একদম।
হ্যাঁ, পিওর। আর ইয়ে আছে পকেট ইন্টারলক,
আর মিক্স ম্যাচটা তুমি যেটা বলছিলে গরম, গরমের জন্য হালকা কালার চাই।
হ্যাঁ সব সময়। পেছনটা দেখুন, হ্যাঁ ইন্টারলক পকেট, এটা N4, এই যে 4N কি N4 যে যা বলে বলুক।
পকেট থাকবে? বাহ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যা বলে বলুক, যাই হোক। বাহ বাহ, ওয়াও, এই হচ্ছে মিক্স ম্যাচ।
ঠিক আছে, এইটার অনেক কালার আছে। হ্যাঁ, তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এটা কি ইক্কতের সাথে?
হ্যাঁ, এটা কিন্তু একবার মানে আসা এসছে, আবার এসছে।
আচ্ছা, বাহ, বেশ, খুব সুন্দর। স্লিভলেস এখন বেশি চলছে না?
হ্যাঁ, হাতা ভেতরে আছে।
ও হাতা ভেতরে দেওয়া আছে কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকবে।
বাহ, বেশ সুন্দর অ্যাট্রাকটিভ। দেখুন কি সুন্দর বিট দিয়ে হাতাটাকে করা।
খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, পিওর কটন।
তার সাথে দেখুন ইক্কত হাকোবা,
হ্যাঁ, ইকো থাকোবা দিয়ে সুন্দর মিক্স ম্যাচ।
বাহ, আর তার সাথে এত সুন্দর কেমব্রিক কটন।
হ্যাঁ, এমডি কটন খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব দারুণ কালার কম্বিনেশন, খুব সুন্দর এটা। বেশ, ঠিক আছে,
আপনারা ভিডিও কল করবেন, আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে। এইবার দেখাই একটু ইউনিক, এইটা কিন্তু খুব চলছে,
ইউনিক। বেশ, দেখি ব্ল্যাকের ওপর এটা।
এটা ব্ল্যাকের ওপর
বাহ, ও তুমি সব স্লিভলেস এবার তুলেছো, ওয়ান পিসের ওপর স্লিভলেস।
ওয়ান পিস, খুব চলছে, খুব হিট, খুব স্মার্ট লাগবে, সত্যি কথা, খুব সুন্দর আর অ্যাডজাস্টেবল।
বাহ, ওই যে বলে না খুব স্মার্ট লাগবে এটা পরলে। এটা দারুণ, খুব সুন্দর, পুরো এ লাইন যাচ্ছে অ্যাডজাস্টেবল।
এই দেখুন, এ লাইনের ওপর, এটা হাঁটুর নিচে, ঠিক আছে, হাঁটুর নিচে।
হ্যাঁ, বাহ, হাঁটুর নিচে, তাই তো? বেশ,
হ্যাঁ, ঠিক আছে, ফ্রন্ট বোতাম আছে, ফ্রন্ট কাট আছে, আর হাতা ভেতরে দেওয়া আছে, ইন্টারলক পকেট।
হুম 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 হুম, ফ্রন্ট কাট আছে। এই যে একদম, বাহ, ঠিক,
আপনারা তো জানেনই N4 এর মাল সে কম দাম বেশি দাম সবকিছুতে পকেট থাকে।
সব কিছুতেই রয়েছে। দেখুন অ্যাট্রাকটিভ কালেকশন কাকে বলে, বাহ, হ্যাঁ একদম কালার দারুণ জিনিস।
হ্যাঁ, এটা দারুণ। এখন গরমে না এটা পরে যা আরাম না, কেমব্রিক কটন, আর যা দামে আমি বলি না ঠিকই, আসুন আপনারা মানে এই দামে দারুণ।
ঠিক ঠিক ঠিক, বাহ, চলবে চলবে, মানে চলার মতো কালার আর চলার মতো দাম।
এই যে
আচ্ছা বাইরে এগুলো মোটামুটি তোমার 700,
না 700 টাকা না বললে তো হবে না, 500, হ্যাঁ 450, 500
500, 600, বেশ 500টা মিনিমাম। আচ্ছা তার মানে তুমি বলছো হোলসেল দাম এতটাই কম, মানে 500-র নিচে রিটেল হবে।
অনেক কম। হ্যাঁ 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 ঠিক আছে।
বাহ, ঠিক আছে, তাহলে আপনারা সত্ত্বর যোগাযোগ করবেন, কেননা এইসব কালেকশন কিন্তু খুব অ্যাট্রাকটিভ।
এই যে এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, গরম স্পেশাল একদম।
আর এটা হচ্ছে কলার, একটা কলার আছে, একটা কলার আছে, এটা হচ্ছে কি বলে এটাকে, পাঞ্জাবি কলার।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, পাঞ্জাবি কলারই বলে।
এটাকে পাঞ্জাবি কলার বলে, বা বিট দেওয়া পুরো একদম, বা চাইনিজ কলার, চাইনিজ, <laughs> ঠিক ঠিক ঠিক, একদম।
হ্যাঁ চাইনিজ কলার। আচ্ছা সবসময় তো আমারও মাথায় থাকে না, বুঝলেন, আপনারা একটু বুঝে নেবেন।
বাহ, আরেকটা কলার আজরাক
আর এইটা খুব ইউনিক, এইটার খুব আজ মানে এই কাপড়টা এত ভালো কোয়ালিটি,
খুব সুন্দর
আর কোনো কিছু ভুল হলে আপনারা একটুখানি ম্যানেজ করে নেবেন, হ্যাঁ আপনারাও বলে দেবেন।
একদম, সেটা কোনো ব্যাপার না, খুব সুন্দর। বাহ, এটা মনে হচ্ছে অনেক বড় বডি তোমার নাকি?
এটা বড়, ঘেরটা অনেক বড়, লং, এটা লং।
না ঘেরটা বড়, অনেক বড় ঘের সত্যি, লং। এটা যারা ঘের পছন্দ করে,
যেই দিদিরা বলেছেন তাড়াতাড়ি কিন্তু সত্তর নিয়ে নেবেন, নয়তো কিন্তু এগুলো পাওয়া যায় না।
ঠিক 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 কথা।
হ্যাঁ
আর উনি কিন্তু সিলেক্টিভ কালেকশন রাখেন একদম।
এটাও কিন্তু N4, এই মাল কিন্তু সবসময় পাওয়া যাচ্ছে না।
N4, বাহ, খুব সুন্দর যাচ্ছে দেখুন একদম।
হ্যাঁ ফ্রন্ট কাট আছে,
দারুণ। ঘেরটার জন্য আরো বিশেষটা ফুটেছে এটা অনেকটা, অনেকটা সত্যি অনেকটা।
খুব বড়, বিশাল, আর অনেকটা লং, অনেকটা লং, দেখেছেন? হ্যাঁ, এটারই আবার ব্ল্যাক আছে।
বাহ, ও অল্টারনেটিভ,
দেখুন যারা ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাকটা দারুণ, এটা কিন্তু খুব ডিমান্ড।
বাহ, এটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ ব্যাপার। ওয়াও, বাহ, যিনি পরবে তাকে আরো স্মার্ট লাগবে।
দেখুন দিদিরা,
বাহ, দারুণ দারুণ।
দারুণ স্মার্ট।
খুব সুন্দর। আর ঘেরটা একদম, ঘেরটা দেখেছেন কি সুন্দর করে ঘের দিয়েছে, খুব সুন্দর কাটিংটা, মানে ফিনিশিং বলা চলে একদম এক ঘর একদম।
আর ওয়ান পিস এখন খুব চলছে, আর এর ফিনিশিং বলার কিছু নেই।
বাহ, কাপড় নিয়ে আর হাত দিয়ে বলা চলে না, খুব একদম।
কাপড়টা খুব ভালো, এর আগের কাপড়টা একটু পাতলা ছিল, সে দামটাও কম ছিল।
আর ব্র্যান্ডেড জিনিস N4 কখনোই সেটা খারাপ হতে পারে না, একদম ঠিক ঠিক।
না না, এটা 350-র অনেক কমে, এটুকুনি বলে দিলাম।
বাহ, নেক্সট কালেকশনে যাবো এবার একদম।
ঠিক আছে দিদিরা, তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন, এইটুকুনি হচ্ছে কথা।
দেখুন এত কালেকশন দেখাবে বলে বসেছে।
অনেক আজকে অনেক দিদিদের জন্য আজকে 2 পিস।
টু পিসও রয়েছে না আপনি তাতে? তাহলে টু পিস কত থেকে স্টার্ট?
আচ্ছা এই প্রথমে আমি বলছি দাম 235 টাকা থেকে শুরু 2 পিস।
হ্যাঁ হ্যাঁ, টু পিস, বাহ,
তবে সেট যদি আপনারা ধরে নেন, মানে 40, 42, 44, 46 একটা সেট, 38, 40, 42, 44 একটা সেট।
আচ্ছা, 44 একটা সেট, আচ্ছা।
যদি আপনারা পুরো সেটটা নেন তাহলে অনেক কমে যাবে।
ও তাই বলছো, মানে 235 লাগবে না।
হ্যাঁ না না অনেক কমে যাবে। হ্যাঁ
বাহ, আর এটা হচ্ছে 235, তুমি যেটা বলছো একটা সেট করে নিলে বা দুটো করে সেট নিলে, বেশ।
দুটো দুটো করে, ঠিক আছে। আমি দাম কিন্তু বলি, এই প্রথম কিন্তু দাম পিওর কটন, একদম 100% কটন আছে, ইন্টারলক আছে, সবই তো ইন্টারলক আছে, একদম ইন্টারলক, আবার সেলাইও আছে।
আচ্ছা কটনের তো, এই দেখুন, বাহ বাহ বাহ, মানে 235-এর মধ্যে দিচ্ছ, মানে তাও আবার ইন্টারলক দিয়ে,
হ্যাঁ, এই দেখুন প্যান্ট, তার সাথে আবার প্যান্ট, প্যান্টটা পিওর কটন, আর গরমে পরেও কিন্তু আরাম।
যথেষ্ট ভালো কোয়ালিটি।
আর এতেও কিন্তু ইন্টারলক আছে, হ্যাঁ একদম দেখিয়ে দাও ইন্টারলক।
ইন্টারলক আছে। বাহ, এই যে সমস্তটা উনি কিন্তু ধরে ধরে দেখিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তার মানে কম দামে দিচ্ছে বলে এমন কিছু না, কিন্তু খারাপ জিনিস, একদম পিওর কটন।
না না না, পিওর কিন্তু কটন। হ্যাঁ, এই দামে পাওয়া মুশকিল কিন্তু।
এবার হ্যাঁ, এর থেকেও ভালো কোয়ালিটির আছে।
হ্যাঁ সব আছে, আমি দেখাবো আস্তে আস্তে, আপনার ধৈর্য ধরে একটু দেখুন। হ্যাঁ
তাহলে এর সাইজ চার্টটা তুমি 38 থেকে বলছো 44 বা 46?
44, হ্যাঁ 44, 44 অব্দি, এর থেকে দুটো নিতে হবে।
44, বেশ বেশ, ঠিক আছে, সাইজ অনুযায়ী, ঠিক আছে, বেশ।
হ্যাঁ, একটা বড়, হ্যাঁ একটা বড় একটা ছোট। আচ্ছা এটা গেল একটা কালার। আচ্ছা এইটার আর একটা, এটারও তাই 44 46
বাহ, ও এইভাবে কম্বো করা আছে।
কম্বো করা, ঠিক আছে। আর খুললাম না, আরো আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে, এইভাবে রয়েছে। ভিডিও কল করবেন, ম্যাডাম কিন্তু তখন খুলে দেখিয়ে দেবে
আর এইটা একটু দেখাচ্ছি, এটা একটু ইউনিক এনেছি।
একদম। বাহ, এইটা দেখুন, আনকমন কালার, তার সাথে ভি নেক।
এটা খুব সুন্দর, একটা ইউনিক, হ্যাঁ স্টিল কালার, আর খুব সুন্দর, দেখেছেন ভিটা খুব সুন্দর।
যত দিন যাচ্ছে তত কিন্তু আপগ্রেড হচ্ছে সমস্ত কাজে।
এই যে টু পিস, মানে কাপড়টা খুব ভালো, খুব ভালো, হ্যাঁ ভালো মানের কাপড়।
বাহ, প্যান্ট, হুম হুম, ভালো মানের কাপড়। এই টু পিসটা কি তুমি 250-র উপরে বলবে?
হ্যাঁ এগুলো দাম বেশি, এটা বুঝতেই তো পারছেন, এটা ইউনিক।
বাহ, ঠিক আছে, হ্যাঁ একদম দেখে বোঝা যাচ্ছে কালার কাজ, বেশ ঠিক আছে।
হ্যাঁ এগুলো অনেকটাই বেশি। হ্যাঁ এগুলো কিন্তু দুটো করেই নিতে হবে, আর চারটে নিলে তো দাম কমবেই। আর আমি দামটা বলছি না, আর একবারই বলেছি, আর বারে বারে বলবো না।
সাইজ চার্ট পাবে কি? আচ্ছা একদম, সাইজ চার্ট কি পাবে এর মধ্যে তোমার?
আচ্ছা 40 থেকে এখন 44, ঠিক আছে।
44, আচ্ছা এটার বেশ, ঠিক আছে
এটাও খুব সুন্দর, একটু দেখে আমারও খুলে দেখাতে ইচ্ছা করছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, না খুললে বোঝা যাবে না। ব্ল্যাকের ওপর কিন্তু এবারে অনেকগুলো কালেকশন এসেছে, খুব ভালো।
কোয়ালিটি খুব ভালো, খুব ভালো কোয়ালিটি।
এটা কি ডবল এক্সেল এ যাচ্ছে?
এটা হচ্ছে XXL,
বাহ, ঠিক আছে। সব কটাতে ইন্টারলক আছে।
40, হ্যাঁ সব আছে, কোনো চিন্তা নেই দিদিদের।
হুম হুম, বাহ, টু পিস যেহেতু দেখানো হচ্ছে, টু পিস একটু দেখিয়ে দাও।
হ্যাঁ একটা ভালো কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুব সফট, হ্যাঁ
খুব সফট, খুব সফট, বাহ অসাধারণ।
খুব সুন্দর।
নেক্সট কালেকশন এবার দেখবো। দেখুন কালেকশন তো শেষ হয় না, এই দেখুন এত টু পিস আছে।
অনেক এনেছি, অনেক। এটা হচ্ছে 50 সাইজ আছে, হ্যাঁ 50 আছে।
তাহলে ও এটা 50 সাইজের, বাহ, তার মানে সব রকম।
এই অনেক এসছে, এত খুলে খুলে।
হ্যাঁ খোলো তো, 50 সাইজ মানে কিরকম 50 সাইজ?
আচ্ছা 50 সাইজটা দেখাচ্ছে, এটা 46, হ্যাঁ এখানে তো 50 সাইজ।
একদম
যেই দিদিরা চেয়েছেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, হ্যাঁ কেন 50 সাইজ পাওয়াও যায় না।
চেয়েছেন, হ্যাঁ বেশ, একদম, মানে সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সত্যি 50 সাইজ দেখুন জাস্ট,
আর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ফোন করবেন আমি বলে দেবো, ঠিক আছে।
তাই বাহ বেশ। এবার দেখুন এটার যে প্যাচওয়ার্ক রয়েছে তার প্যান্ট, এই যে, বাহ খুব সফট, খুব সফট, অসাধারণ, বেশ ঠিক আছে।
ইন্টারলক আছে, হ্যাঁ খুব সফট, ঠিক আছে।
এই হচ্ছে মানে 50 বডির প্যান্ট সেট,
50 আছে, হ্যাঁ এটা 52 বডি, 52, 50 আছে, 52 আছে, হ্যাঁ হ্যাঁ যেরকম, হ্যাঁ একটা ছোট একটা বড় নেবে।
52 বডিও আছে। আচ্ছা মানে এরকম দুটো নিতে হবে, 50 52, আচ্ছা দুটো সাইজ, বেশ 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 ঠিক আছে।
হ্যাঁ আর চারটে নিলে আরো দাম কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ সেটা সব সময়ের ক্ষেত্রে প্রযোজ্য।
আমি এখন হ্যাঁ এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, এইটা আছে,
বাহ, ও বাহ, এটা খুব সুন্দর প্রিন্ট।
খুব সুন্দর,
প্যান্ট দেখুন, বাহ, না খুললে একটু বোঝা যাবে না। সাদার উপর আবার হোয়াইট বেসে, একদম মানে যারা হালকা কালার মনে করে, বাহ।
এটা সাদা না কিন্তু অফ হোয়াইট, মার্বেল কালার। কাপড়টা কি, আর গরমে পরে দারুণ,
বোতামগুলো ফলস, কিন্তু বোতামগুলো কিন্তু সেলাই করা, একদম খুব সুন্দর।
না সেলাই করা, ঠিক আছে।
বাহ, দারুণ লাগছে এই কালেকশন।
এটার সাথে এটা যা মানিয়েছে না, দারুণ।
প্যান্ট দেখুন দারুণ লাগবে, সত্যিই দারুণ লাগছে।
আর নরম,
বেশ। আর ব্যাপারটা হচ্ছে কালার কম্বিনেশন, ইলাস্টিক সমস্ত কিছু উনি দেখিয়ে দিচ্ছেন পরখ করে, দারুণ কালেকশন।
ঠিক আছে।
দেখুন টু পিস যখন দেখাচ্ছি বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন দামে।
অনেক এনেছি, আপনারা তাড়াতাড়ি সত্ত্বর যোগাযোগ করবেন।
একদম প্যাচওয়ার্কটা দেখুন কি সুন্দর।
হ্যাঁ,
আর প্যান্টটা, এই সেটে কিন্তু প্যান্টটাই অ্যাট্রাক্টিভ, মানে সত্যি কথা, মানে এই প্যান্টটা থাকলে অনেক কিছুর সাথে কিন্তু ম্যাচিং করে পরা যায়, দারুণ লাগছে দেখুন।
দারুণ দারুণ মানিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, খুব সুন্দর। আর পিওর কটন, বুঝতেই পারছেন,
হুম হুম বাহ। এই আর একটা দেখুন কালেকশন, ইন্ডিগোর ওপর, পিওর একদম ইন্ডিগো নয় কিন্তু প্রিন্ট এটা, কিন্তু কাপড় খুব সফট, একদম আরাম প্রিয়,
ইন্ডিগো। কাপড়টা খুব সফট, খুব আরামপ্রিয়, একদম আরামদায়ক।
<laughs> খুব সুন্দর, এটা দারুণ।
হ্যাঁ, খুব আরাম।
এই যে
এটাও এক্সেল ডাবল এক্সেল সবই আছে, 40 থেকে 44।
বাহ, বেশ।
হ্যাঁ,
দেখুন কুর্তির পাহাড়ে বসে আছে একদম, খুব সুন্দর।
একদম
আর তার সাথে দেখুন প্রিমিয়াম টু পিস, একদম কি সুন্দর, একদম অরিজিনাল, কিন্তু অরিজিনাল।
টু পিসের পাহাড়ে বসে আছি। এটা পিওর, একদম অরিজিনাল।
দারুণ। আর যিনি পরবেন তাকে খুব ভালো মানাবে, দারুণ অরিজিনাল জিনিস তো, খুব সুন্দর লাগে।
ঠিক আছে। আর এই প্যান্টটা হেভি সুন্দর, ইন্টারলক পকেট।
বাহ, প্যান্টটাও কিন্তু অরিজিনাল কাঁথাস্টিচ থান, কোনো প্রিন্টের ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, আজরাক, হ্যাঁ হ্যাঁ, পকেট আছে, কুর্তিতে পকেট আছে, প্যান্টেও পকেট আছে, হ্যাঁ, দড়ি আছে, ঠিক আছে, ইলাস্টিক আছে।
পকেট আছে এর মধ্যে, কুর্তিতে পকেট, প্যান্টেও পকেট। আচ্ছা বাহ, ঠিক আছে। এলাস্টিক তো রয়েছে পেছন দিকে।
আর এই গলাটা দেখার মতন, 3 কোয়ার্টার হাত আছে, ইন্টারলক।
গলাটা দেখো, আর ভি নেক সব থেকে ভালো। 44 বডিতে দিচ্ছ না এটা?
এটা 44, 46, 40, 40, বাটিক অনেক রকম।
বাটিক।
আসলে একটা ভিডিওতে আমার দেখানো সম্ভব না।
সম্ভব সত্যি কথা, মানে এত ইউনিক প্রিন্ট কালেকশন চলে এসেছে।
এই দেখুন, এই দেখুন,
আর এগুলো প্রিন্ট না, এগুলো অরিজিনাল মোমবাটিক, আর তার সাথে খাদির প্যান্ট, এরকম হ্যান্ডওয়ার্ক।
না পিওর মোমবাটিক। হ্যাঁ, আপনি স্ক্রিনশট নিয়ে আপনারা,
একদম স্ক্রিনশটটা নিয়ে নিন, এই হচ্ছে ব্যাপার। ওকে, নেক্সট আর কিছু বাটিকের কিছু নমুনা দেখাও।
ঠিক আছে। আরো আছে এই যে, আর তার সাথে তার এই প্যান্টের কাজ আছে, হ্যাঁ, কাঁথা কাজ আছে, সব খাদি।
এইটা তো আরো নতুন, একটু খোলো তো। একদম সেম সেম খাদির। বাহ, আচ্ছা, N4 মানে প্যান্ট মানেই খাদি নাকি?
এটা হচ্ছে বাটিক, হ্যাঁ, এনপ্রাইজে কাজটা দেখুন।
বাহ, কাজ করা একদম
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে যদি নিতে পারেন তো ভালো।
ঠিক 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 ঠিক। এই যে এই বাটিকটা একটু স্ক্রিনশট নিয়ে নিন।
হ্যাঁ,
বাহ, এটা একটু খুলে দেখাও তো ওই বাটিকটা, আমার মনে হয় যে এটা খুললে আরো ব্রাইট লাগবে দাদা।
আচ্ছা, আসলে আমার আরো ছিল, আমার ভিডিওটা দেরি হয়ে গেল।
হুম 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 দেখুন কিছুই না, এইটা আর এইটার মধ্যে পার্থক্য কিছু নেই, খালি কালার কম্বিনেশনের পার্থক্য।
কালার আলাদা, কিন্তু কাপড় খুব ভালো, বুঝতেন তো পারছেন।
কাপড় খুব ভালো
এগুলো মানে দাম আর বলবো না, এগুলো একটু দামি মালই।
একদম, আর বডিটা যথেষ্ট বড়, বডিটা একদম।
হ্যাঁ হ্যাঁ, এরপরে জিনিসগুলো একটু বড়ই হয়, কোনো চিন্তা নেই।
বাহ,
46 অবধি চলে যায়, যে 44।
আর তার সাথে খাদির প্যান্ট, যেটা এই গরমে খুব উপযোগী দুটোই।
হ্যাঁ, খাদির প্যান্ট আর এই কাজ করা খুব হিট আইটেম বাবা।
ঠিক আছে, বেশ।
এই একটা আছে, এটা বাটিক।
বাহ, বাটিকের আর কিছু ফেলো তো দেখি, টু পিস।
আচ্ছা, এই দেখুন, এই একটা বাটিক, মানে এই আর একটা, সব টু পিস।
এই আর একটা বাটিক, এই একটা বাটিক, বাহ, এই আর একটা টু পিস সব।
এই টু পিসটা তো দারুণ,
বেশ, দেখি একটু।
না খুললেই নয়।
হেভি জিনিস, মানে লোককে দেখাতে পারলে আমারও ভালো লাগে, এত ভালো জিনিসটা এই এক পিসই পড়ে আছে।
বাহ ওয়াও। আর কাঁথা স্টিচ ওয়ার্কটাও রয়েছে দেখুন, এই যে কাঁথা স্টিচ ওয়ার্ক, হ্যাঁ ভি নেক রয়েছে, আর সেটাও লেস ওয়ার্ক করা।
কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না দিদিরা।
বাহ,
প্যান্টটা তো আরো সুন্দর, সোবার,
মানে কালার কম্বিনেশন না খুব সুন্দর আসছে এখন কালার কম্বিনেশন গুলো বেশ।
ঠিক আছে, এটা খুব সুন্দর। আর একটাও আছে একটুখানি কম রেঞ্জে, কিন্তু শুনুন এইটার দামটা বেশি আছে, আবার এর থেকে একটুখানি কম, কিন্তু কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, সেম কালার চার্ট। আচ্ছা, কম। বাহ, খুব সুন্দর, এটা কিন্তু দারুণ, এটা দারুণ যাচ্ছে।
হ্যাঁ,
ওয়াও,
যারা এই সব কালার পছন্দ করে, পকেট আছে, এটার কিন্তু পকেট আছে।
সেম কালার কোয়ালিটি কিন্তু প্রায় সেম। বাহ, ঠিক আছে, কুর্তিতে পকেট পেয়ে যাবে, প্যান্টেও আছে।
হ্যাঁ, ইন্টারলক, হ্যাঁ কুর্তিতেও আছে, প্যান্টেও আছে, প্যান্টেও আছে, ইন্টারলক পকেট আছে
বেশ, এই হচ্ছে এর সাথে প্যান্টটা গেল।
এটার সাথে এটা। হ্যাঁ, জিগজ্যাগটা যেটা আছে সেটা দিয়ে প্যান্ট।
বাহ, মানে এই যে প্যাচ ওয়ার্ক করা, এটা প্যান্ট আছে, ঠিক,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সোবার, সুন্দর মানে সোবার, মানে এত ভালো।
খুব সোবার। হ্যাঁ একদম।
আর গরমে সুদিন, I soothing colour, এই দেখুন খুব ভালো কোয়ালিটি।
এই হচ্ছে ব্যাক সাইড। বাহ, বেশ, ঠিক আছে।
হ্যাঁ, তাই বলি দিদিরা আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, না তো এইগুলো কিন্তু পড়ে থাকে না।
যোগাযোগ করবেন এই যে স্ক্রিনের উপর দেওয়া
আর দাম শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, খুব কম রেঞ্জে।
একদম খুব কম রেঞ্জ।
ঠিক আছে, 52 বডি আছে,
বাহ, এই হচ্ছে ভ্যারাইটি।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে। এই কালারটাও খুব সোবার, খুব মিষ্টি, এইটাও খুব ভালো, আনকমন।
বাহ, এটা তো আনকমন, এটা আর একটা আনকমন। বাহ, তা মোটামুটি <laughs> একদম, মানে এত কালেকশন, ঠিক সম্ভব না।
আমি দেখাতে দেখাতে হাঁপিয়ে যাচ্ছি, আরো আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনাদের বলছি একবার আসুন, 90 একে মুখার্জি রোড, কলকাতা 90, এটা বিটি রোড, টপিন রোডের কাছে।
একদম। আর ওইদিকে নপাড়া,
আর হ্যাঁ, আর যদি না আসতে পারেন ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা আগে থেকে একটু কল করবেন।
একদম
হ্যাঁ, আগে থেকে কল করে, হ্যাঁ হ্যাঁ, আর আসার আগে সব সময় বলছি, আগে থেকে আসার আগে ফোন করবেন।
একদম সত্তর যোগাযোগ করবেন। আচ্ছা, এমনি রোজ খোলা তো?
রোজই খোলা, কিন্তু আমাকে মার্কেটে বেরোতে হয়।
একদম। আর কটা থেকে কটা টাইমিংটা একটু বলে দাও।
হ্যাঁ, মোটামুটি 3:30 থেকে একদম রাত্রির 9:30টা আমার বাড়িতেই আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, বেশ, ঠিক আছে। এবার কেউ যদি সকালে আসতে চান ফোন করে নেবেন ম্যাডাম, তাহলে উনি বেরোবেন না সেদিন, বাস বাস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুবিধা হয়, আমারও সুবিধা, আপনারও সুবিধা। হ্যাঁ হ্যাঁ, সেদিন কারখানায় যাবো না।
ঠিক আছে, তাহলে ভিডিওটা এই অবধি রাখছি।
ঠিক আছে, এই অবধি থাকলাম, নমস্কার।
নমস্কার।